Hello guys, welcome back to my another blog. তো গাইস, আজ আমি আর আমার ছোট ভাই দুজনে মিলে পুকুরের পাড় থেকে এই কলমি শাকগুলোকে তুলে নিয়ে এসেছি। আর মিতু এখন শাকগুলোকে বেছে কেটে ভাজবে, তারপর খেয়ে আমরা সবাই জঙ্গল বেরিয়ে যাব কাঠ কুড়োনোর জন্য। দুই দিন প্রচণ্ড বাতাসের জন্য আমাদের কলা গাছগুলোর মধ্যে এই কলা গাছটি পড়ে যাচ্ছিল, আর আমি এখন কাটার নিয়ে বেরিয়ে এসেছি এই কলা গাছটির কলা কাঁদিটিকে কেটে নেব। তো কলা কাঁদিটা আমরা কেটে নিলাম, আর আমার এই ছোট্ট ভাইকে আমি দোকান পাঠাচ্ছি কিছু বাজার করে আনার জন্য। তো এখন আমরা জঙ্গল বেরিয়ে চলে এসেছি কাঠ কুড়োনোর জন্য। তো জঙ্গলে প্রথমে ঢুকতে মৃত গরুর এই হাড়গুলো আমাদের চোখে পড়লো। তো যাই হোক, এখন আমি চারকোল গাছের ওপরে উঠেছি আর ভাই গাছের নিচে রয়েছে। তো এখন আমি এই কুলগুলোকে তুলে গাছের নিচে ফেলবো, আর ভাই ওই কুলগুলোকে কুড়িয়ে ব্যাগে ভর্তি করবে। গাছটিতে যতগুলো চারকোল ছিল সবগুলো পেড়ে নিয়েছে, আর ভাই এখন পাকা চারকোলগুলোকে বেছে বেছে খাচ্ছে আর বীজগুলোকে ব্যাগে ভর্তি করছে। আর এই কুলগুলো পেকে গেলে খানিকটা এইরকম কালো কালো রঙের দেখতে হয়। তখন আমি গাছে উঠেছিলাম, আর এখন ভাই গাছে উঠেছে, আর মিতু নিচে বসে বসে পাকা কুলগুলোকে খাচ্ছে, আর উপরের দিকে আঙুল দেখিয়ে দেখিয়ে বলছে যে ভাই কত উঁচুতে উঠেছে দেখো। জঙ্গল থেকে বাড়ি ফেরার সময় হঠাৎ আমার মোবাইলে কল এলো যে আমার নামে একটি পার্সেল এসেছে। তো বাড়িতে ফিরেই প্রথমে আমি এই পার্সেলটি আনতে গিয়েছিলাম। তো চলো আমি তোমাদের ফটাফট আনবক্সিং করে দেখিয়ে দিই যে আমি কী অর্ডার করেছিলাম অনলাইনে। আমার realme 11 Pro Plus 5G মোবাইলের এই ব্যাক কাভারটি অনলাইনে অর্ডার দিয়েছিলাম। সো আজকের এই ব্লগ ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। So thanks a lot for watching this blog video till the end, and see you soon in another next blog video. Till then, stay healthy and take care. Bye bye.